সম্প্রতি ইয়াকুব ভাই একটা মারাত্মক ভুল করেছে, সেই ভুলটা সব পেশেন্টরাই করে থাকে, কিন্তু ইয়াকুব ভাইয়ের এই ভুলটা করাটা একেবারে বেমানান। কারণ আমি বহুদিন চেষ্টা করেছি, কোনো লাভ হয়নি। কি ঘটনা ঘটেছিল আপনি যদি দেখেন তাহলে আপনারা হয়তো উপকৃত হবেন। এখানে আমি একটু সংক্ষেপে একটা ছবি এঁকেছি, সেটা হলো যে গল ব্লাডার স্টোন, তাই তো? এটা হলো গল ব্লাডার, এর ভেতরে কিছু পাথর থাকে। এই পাথর থাকলে কি হয়? কোনো সমস্যা হয় না, এটা কোনো অসুখ না। এটা প্রথম কথা হলো মনে রাখতে হবে, এটা কোনো সমস্যাই না, এটা কোনো সমস্যা না। সমস্যা হলো যখন এই পাথর একটা বা একাধিক, সাধারণত একটাই বের হয়, এখানে এসে আটকায় যাবে। তাহলে এটা হলো লিভার, এটা হলো গল ব্লাডার। এই গল ব্লাডারের ভিতরে পাথর হয়েছে, ইয়াকুব ভাইয়েরও হয়েছিল। এটা মৃত্যু পর্যন্তও কিন্তু এভাবে থাকে, কোনো ডিস্টার্ব করে না, কোনো সমস্যা নেই, এটা কোনো অসুখ না, এটা একটা সিমটম বলতে পারেন। তারপরে কি হচ্ছে, একটা পাথর এখানে এসে আটকে গেল, এটা হলো সিস্টিক ডাক্ট। এই সিস্টিক ডাক্টে যখন আটকায় গেল তখনই অসুখটা শুরু হলো, সমস্যাটা শুরু হলো। তার মানে তার আগে কোনো সমস্যা নাই। হ্যাঁ, যখন বেশি খাবার খাওয়া হয়, চর্বি যখন বেশি জমে, তখন এই বাইলটা বেশি বের হয়। এই বাইলটা যখন বেশি বের হয় তখন একটু চিপতে হয়, তখন একটু ব্যথা হতে পারে। তো এই পাথরটা বের হয় কখন? সবসময়ই যেটা ঘটে রাতের বেলায়, একটা দুইটার সময়। কারণ ওই যে রাত দশটা পর্যন্ত আপনি অনুষ্ঠানে অনেক খেয়েছেন, যখন অনুষ্ঠানে অনেক খাওয়া দাওয়া করবেন তখন প্রচুর শরীরে চর্বি আসবে, তখন এই বেশি বেশি পরিমাণ বায়াল বের হতে থাকবে। যখনই বায়াল বেশি বের হবে তখন এই স্রোতে এই একটা পাথর বের হয়ে এখানে আটকায় পড়ে যাবে। যখনই আটকা পড়বে তখনই দেখা যাবে রাত দুইটার সময় ভীষণ পেইন উঠেছে। আর এটা কিন্তু পেইন কিলার খেলে লাভ নাই, এটা এই যে মাজায় একটা জায়গায় ইনজেকশন দেওয়া হয়, তারপরে এই ব্যথাটা যায়। সে কিডনি পাথরের যেমন ভয়ঙ্কর ব্যথা, এখানেও সেই ব্যথা হতে পারে। তাহলে ইয়াকুব ভাই ভুলটা কি করলো এবারে আপনি দেখবেন। সেটা হলো এই যে পাথর আসলো, হসপিটালে দেখা হলো, অনেক কথা হয়তো বলার ছিল, ওই সময় পরিবেশটা ছিল না। আর এর আগে যেহেতু অনেক কথাই আমি বলেছি ডাক্তারি, সেক্ষেত্রে সে হয়তো গুরুত্ব দেয়নি, ওই জন্য এবার আমার একটা ফ্রাস্ট্রেশন ছিল। আমি অনেক কথা বলেছি, আরও অনেক কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু যেহেতু শোনে না, সে কারণে আমি বলেছি অনেকটুকুন। কি বলেছি? যে এই পাথরটা যখন এখানে আটকা পড়ে গেল, আপনাকে অপারেশন করতেই হবে, কোনো পথ খোলা নাই। তাহলে আপনি রোজার মধ্যে হসপিটালে আছেন, মাহবুব আঙ্কেলের সাথে আমরা গিয়েছিলাম, বেশি কথা বলা হয়নি, তবে ওই সময়ে কিছু টাকা নষ্ট করে পাশেই কোনো ক্লিনিকে ওই রাতেই অপারেশন করা যায়, বা পরের দিন করা যায়, বা দশ দিন পরে করা যায়, এক মাস পরে করা যায়, হয়তো সমস্যা নাই, কিন্তু এই রিস্কটা কেন নেবেন? কারণ আপনার তো অপারেশন করতেই হবে। আর এই একদিন, দুই দিন, দশ দিন, বিশ দিন, এক মাস এই কষ্ট পাবেন। আর এই সময়ের মধ্যে কিন্তু এই যে পাথরটা গড়িয়ে গড়িয়ে এখানে এসে যখনই আটকা পড়বে, তখনই বিলিরুবিন বের হতে পারবে না। এখান থেকে যে হাজার রকমের রস বের হয় লিভার থেকে, এই যে হেপাটিক ডাক্ট, লিভার হলো হেপাটিক ডাক্ট দিয়ে আসে, তাহলে শুধু বাইল তো এখানে আটকা পড়ে গেল, সমস্যা নাই। কিন্তু এখানে যখন বাইল সহ অনেক ধরনের নির্যাস, এনজাইম এগুলো বের হবে, আটকা পড়ে গেল, তার মানে ঢাকা চিটাগং রোডে এই পাথর দিয়ে যদি আপনি আটকায় দেন তাহলে তো গাড়ি ঘোড়া চলবে কি করে? আর এটা হলো লোকাল রাস্তা, সেই রাস্তা কিছুটা বন্ধ থাকলো, বাইল হয়তো সেভাবে এখানে ঢুকলোও না, এখান থেকে সেভাবে বেরও হলো না। এখান দিয়ে সরাসরি পেটে এসে বাইলটা শরীরের যে চর্বি থাকে সেগুলোকে কাটবে, খাবারগুলোকে ক্ষুদ্র ক্ষুদ্র করবে, যাতে এই যে প্যানক্রিয়াস থেকে বিটা সেলে যে ইনসুলিন তৈরি হয়, আবার এই বিটা সেলে আপনার লিপেজ তৈরি হয়, লিপেজটা এসে পাকস্থলী লার্জ ইন্টেস্টিনে এসে খাবারগুলোকে হজমে সাহায্য করে। তাহলে এ যাচ্ছে খাবারগুলোকে আরও ক্ষুদ্র করার জন্য, আর এ যাচ্ছে হজম করার জন্য। তাহলে এই যে কিছুই সমস্যা নেই, পাথরটা যে এখানে আসবে সেটা পাঁচ দিনে আসতে পারে, এক মাসে আসতে পারে, দুই মাসে আসতে পারে। কিন্তু এই যে রোজার মধ্যে থেকে কষ্ট করছে, রোজা করতে পারছে না, ঈদে কষ্ট, শরীরটা কত ধরনের কমপ্লিকেসি হচ্ছে। তাহলে হসপিটালে করতে হলে আমি কিছু বুদ্ধি দিয়েছি যে এই বুদ্ধি আপনি ফলো করলে হসপিটালে আপনি সুযোগ পাবেন অপারেশনে, আর যদি না করেন তাহলে পাশের ক্লিনিকে কিছু টাকা খরচ করে আপনাকে করতে হবে। কিন্তু একদিন দুই দিন করতে করতে রোজার ঈদ গেল, কোরবানির ঈদ গেল, তারপরেও দেরি করছে, এই পাথরটা চলে আসছে এখানে। আমি কিন্তু তার রিপোর্ট দেখিনি। আমি ইয়াকুব ভাইয়ের সাথে একটু আগে কথা হলো, উনি ফোন করেছিলেন, আমি বললাম যে আপনার রিপোর্ট আমি পরে দেখবো, আগে একটা ভিডিও বানাবো, কারণ যা ঘটেছে আমি না দেখেই বুঝতে পারছি। কারণ সব রুগীরই একই দশা, যখনই পেইন কিলার মাজা ইঞ্জেকশন টিনজেকশন দিয়ে যখন এই ব্যথাটা চলে যায়, শরীরে কিছু বোঝা যায় না, তখন সবাই নাকে তেল দিয়ে ঘুমায়। কিন্তু এই পাথরটা যে গড়তে গড়তে এদিকে চলে আসবে, তখনই তো সর্বনাশটা এখানে চলে আসলো।
তখন বিলিরুবিন বেড়ে যাবে, জন্ডিস হবে, এই প্যানক্রিয়াসে ইনফেকশন হবে, প্রদাহ হবে, এখানে ইনফেকশন হবে। যেমন এখানে যখনই আটকায় যাবে তখন আপনাকে অ্যান্টিবায়োটিক দেওয়া আসলে দরকার নাই, কারণ এখানে আটকালে অ্যান্টিবায়োটিক লাগে না, ওইটা ইনফ্লেমেশন হয়, ইনফেকশন হয় না। এখানে আসলে ইনফেকশন হয়। তাহলে কি দাঁড়াচ্ছে যে এখানে যখন এসেছে তখন ডাক্তার কি করছে, অপারেশন করতে পারছে না, পেন কিলার কি বলে দশ দিনের অ্যান্টিবায়োটিক দিয়েছে যে এই ঘাটা একটু শুকাক, এই করতে করতে আরো দেরি হচ্ছে। এইভাবে দেখা যাবে যে এই জায়গাটা প্যানক্রিয়াসের সমস্যা হতে পারে। প্যানক্রিয়াসের পরে স্প্লিন থাকে, তো এই প্যানক্রিয়াসের সাধারণত সমস্যা হয়। এখানে বিলিরুবিন আটকায় পড়ে যাবে, জন্ডিস হবে, লিভার ক্ষতিগ্রস্ত হবে, সব ধরনের জটলা তৈরি হবে। তখন জীবনের আতঙ্কে আপনি হসপিটালে চলে যাবেন। ইয়াকুব ভাইও তাই করেছে। সব থেকে দামি যে হসপিটাল, যদিও তার জামাইয়ের খুব প্রিয় একজন বন্ধু ডাক্তার, সেক্ষেত্রে সে হয়তো অনেক সুবিধা পেয়েছে, টাকা পয়সা বা আদর যত্ন অনেক কেয়ারিং পেয়েছে। তাহলে কি দাঁড়ালো, সে রয়্যালে চলে গেছে, তার মানে সব থেকে এক্সপেন্সিভ রাজশাহী, সেখানে গিয়ে অপারেশন করেছে। আমি গল্পগুলো আমি শুনবো, কিন্তু আমি ইচ্ছা করলাম না, আমি চাইলাম যে আমি কিছু না জেনেই যে ঘটনাটা সব রুগীর ক্ষেত্রে ঘটে। আর একজন ইয়াকুব ভাই তার জামাইয়ের এই ঘটনাটা ঘটেছে। আমার ভাগনার অপারেশনটা সকালে হয়ে গেল, তারপরে ইয়াকুব ভাই যে আর একজন চামটার, তার জামাইয়ের অপারেশন শুরু করলো লম্বা সময় ধরে। কি হয়েছে, তার এই যে এখানে ইনফেকশন প্যানক্রিয়াসে, এখানে তো ইনফেকশন আছেই, এদিকে স্টামাকে সমস্যা হয়েছে, এদিকে লিভারে জন্ডিস হয়েছে, চারটা অপারেশন করতে হয়েছে। অথচ কিছুই না। এই পাথরটা হলে নাকে তেল দিয়ে ঘুমাবেন, শুধু একটু যদি চর্বি জাতীয় খাবারের ব্যাপারে সতর্ক থাকা হয়, একটু খাবারটা যাতে অতিরিক্ত না খাওয়া হয়, যার তার মানে হলো যে বায়েলটা যাতে অল্প অল্প করে বের হয়, তাহলে সমস্যা নেই। কিন্তু হতে হতে তো অনুষ্ঠান নানান কারণে তো একটা বড় ধরনের একটা খাওয়া দাওয়া হয়, কোন এক সময়ে যদি কারো এটা বের হয়, নাও হতে পারে, মৃত্যু পর্যন্ত বের নাও হতে পারে, একশো জন হয়তো দশ জন বিশ জনের বের হয়, বেশিরভাগই থেকে যায়, তাহলে কোনো সমস্যাই না।